প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আলোচনার বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। সেনাবাহিনীর ভিতরে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, এটা পরিষ্কার। সেনাপ্রধান চাপে আছে, এটাও পরিষ্কার। এখন চাপে থাকা অবস্থায় তিনি কি করছেন? হ্যাঁ, বাদানুবাদও হয়েছে, রুদ্ধদ্বার বৈঠক হয়েছে, কথা ক্লিয়ার। আজকে একটা প্রেস ব্রিফিং হয়েছে, সেখানে হাকিমুজ্জামান তিনি একটা ব্রিফিং করেছেন। তবে ধারণা করা হয় মেজর জেনারেল হাকিমুজ্জামান কিন্তু সেনাপ্রধানেরই মুখপাত্র, অর্থাৎ হাকিমুজ্জামান যা বলেছেন এটা সেনাপ্রধানেরই বক্তব্য। সেনাপ্রধান নিজে বক্তব্য না দিয়ে হাকিমুজ্জামানকে দিয়ে সেই বক্তব্যটি দিয়েছেন। জেনারেলদের, ক্যান্টনমেন্টের জেনারেলদের চাপে কিন্তু ওয়াকারুজ্জামান বাধ্য হয়েছেন আমিরে জামাতের সাথে দেখা করার। দুঃখজনক, আমিরে জামাতের সাথে তিনি দেখা করে ওই যে তাজুল ইসলাম যেহেতু জামাতের নেতা, তাকে কনভিন্স করার চেষ্টা করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে এই নামগুলো প্রত্যাহার করা, এটা সেনা আইনে বিচার হবে। কিন্তু সেটি উনি গেছেন, কিন্তু ফলাফল কি সেটা আমরা জানি না। ফলাফল বোঝা যাচ্ছে যে হাকিমুজ্জামান হচ্ছেন একজন বিএনপিপন্থী মানুষ, মেজর জেনারেল। অর্থাৎ এটাও দুঃখজনক, একটা দেশের সার্বভৌমত্বের রক্ষক যারা, তাদের মধ্যে বিভিন্ন দল আছে, আওয়ামীপন্থী আছে, জামাতপন্থী শক্তিশালী, বিএনপিপন্থীরা শক্তিশালী। এখন বিএনপিপন্থী হাকিমুজ্জামান, জেনারেল হাকিমুজ্জামান, তিনি হচ্ছেন সেনাপ্রধান, অর্থাৎ ওয়াকারুজ্জামানের মুখপাত্র। দুই জামান, ওয়াকারুজ্জামান, হাকিমুজ্জামান। ওয়াকারুজ্জামানের মুখপাত্র হিসেবে তিনি সেনা সদরের 15 জন মেজর জেনারেল বা অন্যান্য পদের 15 জনকে সেনা হেফাজতে রাখা হয়েছে বললেন। তারা তাদের পরিবার পরিজন থেকে বিচ্যুত, তারা সেনাবাহিনীর হেফাজতে আছে। এবং এখন যেটা অনুমান করা হচ্ছে, হয় তাদের সেনা আইনে বিচার হবে, সেনা আইনে বিচারের আর প্রশ্নই আসে না, কারণ তাদেরকে আদালতের কাছে বা আইনের কাছে হস্তান্তর করবে, যেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এবং সেটা কিন্তু আরও আত্মঘাতী হবে সেনাবাহিনীর জন্য, সেটা কোনো মঙ্গল বয়ে আনবে না। বিদ্রোহ হচ্ছে, বিদ্রোহ বলতে বাদানুবাদ হচ্ছে, কথাবার্তা হচ্ছে। মেজর জেনারেল হাকিমুজ্জামান যে 15 জনের বক্তব্য দিয়েছেন, তার মানে এটা হচ্ছে সেনাপ্রধানেরই বক্তব্য। সেনাপ্রধান এখন পরিস্থিতি তার নিয়ন্ত্রণে নিয়ে এসছেন, ঠিক আছে। সেনাবাহিনী প্রধান, বাকি জেনারেলরা যে প্রতিবাদ বিক্ষোভ করেছিল যে আমাদের সেনাবাহিনীর ঐতিহ্য, আমাদের কাজ আমরাই করতে হবে, সেনা আইনি কারো যদি অপরাধ থাকে সেটার বিচার হবে, কিন্তু সেটাকে উপেক্ষা করে আমিরে জামাতের সাথে কথা বলে মেজর জেনারেল হাকিমুজ্জামানকে দিয়ে তিনি এই ধরনের বক্তব্য দিয়েছেন যে 15 জনকে সেনা হেফাজতে নিয়েছে, তাদের মধ্যে 25 জনই সেনাবাহিনীর সাবেক ও বর্তমান কর্মকর্তা। অর্থাৎ গুম এবং অন্যান্য ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 28 জনকে গ্রেফতারের পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর বিরুদ্ধেই রুখে দাঁড়িয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই বিচার করতে পারে না, এই বিচার সেনা আইনে হওয়া উচিত। হাকিমুজ্জামান কি বলেছে আপনাদেরকে একটু পড়ে শোনাই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সামরিক বাহিনীর যেসব কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, তার মধ্যে 15 জনকে হেফাজতে রাখা হয়েছে বলে জানিয়েছে সেনা দপ্তর।
বলা হয়েছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এখন এটা কোন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে? যদি সেনা আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয় তাহলে ঠিক আছে, it's okay. আবার কেউ কেউ বলছেন ধারণা করা হচ্ছে তাদেরকে আইসিটির কাছে হস্তান্তর করা হবে। এটা কিন্তু খুব দুঃখজনক হবে, এটা সেনাবাহিনী মেনে নেবে না। গুমের মামলায় ট্রাইব্যুনাল থেকে পরোয়ানা জারির পর তা নিয়ে তুমুল আলোচনা এবং সেনা কর্মকর্তাদের গ্রেপ্তার না করায় জুলাই অভ্যুত্থানকারীদের ক্ষোভের মধ্যে আজ শনিবার ঢাকা সেনানিবাসের মেস আলফাতে এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman এই তথ্য জানান। মোহাম্মদ হাকিমুজ্জামান কিন্তু সেনাপ্রধানেরই স্পোক্সম্যান। তিনি যা বলছেন, আমি আবারও বলছি, এটা সেনাপ্রধানেরই বক্তব্য। তার মানে ক্যান্টনমেন্ট এখন সেনাপ্রধানের নিয়ন্ত্রণে। আওয়ামী লীগের আমলে গুমের ঘটনায় দুটি মামলায় ট্রাইব্যুনাল বুধবার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ২৮ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। তাদের মধ্যে ২৫ জনই সেনাবাহিনীর সাবেক এবং বর্তমান কর্মকর্তা। সেনাবাহিনীতে চাকরিও কিন্তু কোনো নিরাপত্তা নাই। এই কোর্ট মার্শাল, এই গুলি করে হত্যা, এই কু, এই পাল্টা কু, রাষ্ট্রের পক্ষে কোনো, এখন ডোনাল্ড ট্রাম্পের পক্ষে যে সেনাবাহিনীর আছে এরা ডোনাল্ড ট্রাম্পের পক্ষেই কাজ করেন। ডোনাল্ড ট্রাম্প যে নির্দেশনা দেবেন সেটাই করতে হবে, সেটাই করে। সারা পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ অথবা শান্তি এই সেনাবাহিনীরাই করে, কিন্তু পরবর্তী সরকার এসে সেনাবাহিনীর কোনো বিচার করে না, কারণ এটা করা উচিত না। রাষ্ট্রের যিনি প্রধান থাকেন তার বক্তব্যই শুনতে হবে। সেটা সেনা আইনে নিশ্চয়ই ট্রাম্পের যে সারা পৃথিবীতে কোথায় যুদ্ধ করেছিল বাইডেনের সময়, এখন ট্রাম্প এসে বিচার করছেন সেনাবাহিনীর সদস্যদের না, তার পছন্দের লোককেই বসান, ঠিক আছে। বাংলাদেশেও তাই, যে সরকার থাকে তার পছন্দের মতো প্রশাসন সাজান, তার পছন্দের মতো সেনাবাহিনীকে সাজান, এটা সারা পৃথিবীর নিয়ম। আপনি সেনাবাহিনী যদি আপনার নিয়ন্ত্রণে না থাকে, আপনি প্রধান আছেন, তাহলে তো আপনার শান্তি হবে না, দেশে আপনি টিকতে পারবেন না। মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্যান্য দেশও যা করে তাদের মতো করে প্রশাসন সাজায়, এটা সারা পৃথিবীরই নিয়ম। তাদের মধ্যে ২৫ জনের সেনাবাহিনী সাবেক এবং বর্তমান কর্মকর্তা। আচ্ছা, পরোয়ানা জারির দিনই তার সংশ্লিষ্ট ১৩ দপ্তরে পাঠানোর কথা জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এটা হলো তাজুল ইসলাম জানিয়েছে যে তাদেরকে গ্রেপ্তার করা হোক। তবে আজ সংবাদ সম্মেলনে মেজর জেনারেল হাকিমুজ্জামান সেই পরোয়ানা এখনও না পাওয়ার কথা জানিয়ে বলেন, তবে এরই মধ্যে তারা পদক্ষেপ নিয়েছেন। ঠিক আছে, অফিসিয়ালি হয়তো তাদেরকে জানানো হয়নি। মোহাম্মদ হাকিমুজ্জামান বলেন, ২৫ জন সেনা কর্মকর্তা অভিযুক্ত করা হয়েছে, তাদের মধ্যে অবসরে ৯ জন, এলপিআরে ১ জন, আর সেনাবাহিনীতে বর্তমানে কর্মরত আছেন ১৫ জন। এটাই প্রবলেম। সাবেক যারা হয়েছে তাদের ঠিক আছে, কিন্তু ১৫ জন যারা কর্মরত আছেন, এইটা আইসিটি ঠিক করেছে কিনা সেটি সময় বলে দেবে। ৮ই অক্টোবর গ্রেপ্তারি পরোয়ানা জারির পর এলপিআর এবং সার্ভিসে থাকা ১৬ জনকে সেনা সদর দপ্তরে সেনা সদরে সংযুক্ত করা হয়েছে বলা হয়। আচ্ছা, 9 অক্টোবরের মধ্যে সেনা সদরে আসা নির্দেশনা দেওয়া হয়েছিল। মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখনই ওদের বিরুদ্ধে রায় দিয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, তখন থেকে সেনার সদর দপ্তর একটা ব্যবস্থা নিয়েছে, তাদেরকে 9 অক্টোবরের মধ্যে সেনার সদর দপ্তর আসার নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে মেজর জেনারেল কবির আহমদ ছাড়া বাকি 15 জন এসেছেন, তারা পরিবার থেকে আলাদা থাকছেন। আচ্ছা, যাই হোক, এখন কি দাঁড়ায় না দাঁড়ায় কবির আহমেদের বিষয়ে মেজর জেনারেল হাকিমুজ্জামান বলেন, তিনি 9 অক্টোবর সকালে বাসা থেকে বের হয়েছেন, এরপর থেকে তাকে পাওয়া যাচ্ছে না। ডিজিএফআই, এনএসআই এবং বিজিবিকে বলা হয়েছে তিনি যেন দেশ ত্যাগ করতে না পারেন। সেনাবাহিনী স্বাধীন, স্বীকৃত বাংলাদেশের সব আইনের প্রতি শ্রদ্ধাশীল। হেফাজতে থাকা কর্মকর্তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এখন আইন অনুযায়ী কি ব্যবস্থা নেওয়া হবে, এটা যদি সেনা সদরের আইন অনুযায়ী হয়, it's okay, তদন্ত হবে, তারা কোনো ভুল করেছেন কিনা অথবা সরকারের হয়ে কাজ করেছেন কিনা। আর সরকারের হয়ে কাজ করা এটা স্বাভাবিক, ঠিক আছে। এখন কারো ভালো মন্দ, কেউ হয়তো ভালো চোখে দেখছেন, কেউ হয়তো মন্দ চোখে দেখছেন, সেটা হতে পারে। তবে সেনা সদর দপ্তরের যে উত্তপ্ত পরিস্থিতি, এটি পরিষ্কার। সেনাবাহিনী প্রধান আমিরে জামাতের সাথে, তার প্রিয় বন্ধু আমিরে জামাতের সাথে দেখা করেছেন, এটাও পরিষ্কার। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, হাকিমুজ্জামান বর্তমান চিফ যিনি আছেন ওয়াকারুজ্জামান, তাঁরই মুখপাত্র হাকিমুজ্জামান যা বলেছেন তার সেনাপ্রধানই বলেছেন। ক্লিয়ার? তার মানে সেনাপ্রধানের বক্তব্য তিনি দিয়েছেন। দুই জামান, ওয়াকারুজ্জামান এবং হাকিমুজ্জামান, ঠিক আছে। একজন সেনাপ্রধান আরেকজন সেনাপ্রধানের বক্তব্যগুলো প্রেস কনফারেন্সের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। ধন্যবাদ।